বিপিএল ১১তম আসরে ফরচুন বরিশাল দলে খেলতে বিদেশি ক্রিকেটাররা যোগ দিচ্ছেন ধাপে ধাপে। এরই মধ্যে মোহাম্মদ নাবি এবং পাকিস্তানের ফাহিম আশরাফ দলে যোগ দিয়েছেন। আজকে চলে এসেছে বড় দুই নাম, ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটার কাইল মেয়ার্স এবং পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি। সাথে এসেছেন আরেক পাকিস্তানি পেসার জাহানদাদ খান। ফরচুন বরিশাল দলে দাভিদ মালান এবং ইমরান জুনিয়র সহ আরও কিছু বিদেশি ক্রিকেটার আসা বাকি। ফরচুন বরিশাল যেন বাংলাদেশ জাতীয় দলের ছায়া। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, সাথে express pacer Ebadot Hossain, leg spinner Rishad Hossain, off spinner Taijul Islam, Tanvir ইসলামরা আছেন দলটিতে। ফরচুন বরিশালের প্রথম ম্যাচ ৩০ তারিখ দুর্বার রাজশাহীর বিপক্ষে। তারকায় ভরপুর ফরচুন বরিশাল দলের একাদশ যেমন হতে পারে। ওপেনিংয়ে তামিম ইকবাল, সঙ্গী দাউদ মালান। ৩ নম্বরে কাইল মেয়ার্স, ৪ নম্বরে তৌহিদ হৃদয়, ৫ নম্বরে মুশফিকুর রহিম, ৬ নম্বরে আসবেন অলরাউন্ডার মোহাম্মদ নাবি, ৭ নম্বরে ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, ৮ নম্বরে লেগ স্পিনার রিশাদ হোসেন, ৯ নম্বরে দুটো অপশন, পেসার রিপন মণ্ডল অথবা স্পিনার তানভীর ইসলাম, ১০ নম্বরে পেসার ইবাদত হোসেন এবং ১১ নম্বরে শাহিন শাহ আফ্রিদি। এই একাদশ কন্ডিশন অনুযায়ী পরিবর্তনও হতে পারে। ফরচুন বরিশালের স্পন্সর হল গ্লোবাল গাড়ি উৎপাদনকারী প্রতিষ্ঠান চেরি, সেভেন রিং সিমেন্ট এবং ফ্রেশ কোলা। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।